মানে নায়িকারা প্রেগনেন্ট হতে চাইতো, এজন্য প্রেগনেন্ট হয়ে যেত, বাট সবাই তো আর সেম না যে প্রেগনেন্ট হতে হবে, ওর সাথে কাজ করলেই কেন প্রেগনেন্ট হতে হবে। নায়িকাদের তো একটা লাইফ আছে, একটা ক্যারিয়ার আছে। সো আমি একটা মুভি করলাম, তারপর আমার তো আরো কাজ করতে হবে। এখন আমি তার বেবি নিয়ে বসে থাকবো যে হ্যাঁ তুমি আমার, তুমি আমার, মানে এই এইটা থেকে বের হয়ে আসতে হবে। যারা যেই দুই নায়িকা এরকম করেছে তারা তো এখন আর সাকিবের সাথে কাজ করতে পারছে না। কেন পারছে না? তারা এই বেবি বেবি নিয়েই থাকুক এখন, এখন আমরাও কাজ করতে পারবো। সো এটা তো আমাদের জন্য ভালো যে সাকিব এখন সবার, সব নায়িকাদের সবার সাথে কাজ করতে পারবে। এর জন্য এই পরিবর্তনটা খুবই ভালো, কারণ আগে তো শুধু একটা দুইটা নায়িকা নিয়েই কাজ করতে হতো তাকে, যেমন তার ওয়াইফ ছিল, আরেকটা মেবি গার্লফ্রেন্ড ছিল, যাই হোক, ও দুইটাই ওয়াইফ ছিল, জানি না,
বুবলি এবং অপু বিশ্বাস।
ও আচ্ছা। সো ওই ওইটা থেকে বের হয়ে আসছে, এখন আমরাও কাজ করতে পারবো। সো এটা তো আমাদের জন্য ভালো যে সাকিব এখন সবার, সব নায়িকাদের সবার সাথে কাজ করতে পারবে। ওর সাথে কাজ করতে চাইলেই প্রেগনেন্ট হয়ে যাবে বা এই সেই, এটা তো মানে নায়িকারা প্রেগনেন্ট হতে চাইতো এজন্য প্রেগনেন্ট হয়ে যেত, বাট সবাই তো আর সেম না যে প্রেগনেন্ট হতে হবে, ওর সাথে কাজ করলেই কেন প্রেগনেন্ট হতে হবে। নায়িকাদের তো একটা লাইফ আছে, একটা ক্যারিয়ার আছে। সো আমি একটা মুভি করলাম, তারপর আমার তো আরো কাজ করতে হবে। এখন আমি তার বেবি নিয়ে বসে থাকবো যে হ্যাঁ তুমি আমার, তুমি আমার, মানে এই এইটা থেকে বের হয়ে আসতে হবে।
আপনার অডিয়েন্স
এখন যারা যেই দুই নায়িকা এরকম করেছে তারা তো এখন আর সাকিবের সাথে কাজ করতে পারছে না। কেন পারছে না? তারা এই বেবি বেবি নিয়েই থাকুক এখন।
আপনার।
এটা তারা চেয়েছে এজন্য মানে বাবা বানিয়ে ফেলেছে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আমি বলবো। এখন কেউ যদি প্রেগনেন্ট হতে চায় তাহলে তো আপনি আর আমি আটকাতে পারবো না, তাই না? সো এটা তাদের থিওরি, তারা কি চায় এটা তাদের ব্যাপার। এই বছরেও পেতে পারে, নেক্সট ইয়ারেও পেতে পারে। এখন কেন বলবো, এটা যখন মানে মিঙ্গেল হব তখন তো অবশ্যই সবাইকে জানিয়ে
তার মানে চলছে কিছু।
কিছু একটা তো থাকবেই।